চুরির মোবাইল ব্যবহার করে চলে সাইবার প্রতারণা। সমীক্ষায় উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। তারপর থেকে রাজ্যের প্রতিটি প্রান্তেই চুরির মোবাইল উদ্ধারের জন্য জোর তৎপরতা শুরু হয়েছে। ধারাবাহিকভাবে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট চুরি যাওয়া মোবাইল উদ্ধার করে মালিকদের হাতে ফিরিয়েও দিচ্ছে। কিন্তু চক্রের মাথাদের খুঁজতে মাথায় হাত পড়েছে পুলিশের। এবার মোবাইল চুরি চক্রের পাণ্ডাদের গ্রেপ্তার করলো নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির পুলিশ। চুরির মোবাইল কিনে বিক্রির দায়ে কাঁকসার গোপালপুর থেকে সোমবার সকালে সুভাষ মণ্ডল নামের একজনকে গ্রেপ্তার করে বিধাননগর ফাঁড়ির পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে মোবাইল চুরির দুই মাস্টার মাইন্ডের নাম। তারপরেই সোমবার রাতে বীরভূমের দুবরাজপুর থানা এলাকা থেকে শেখ এনামুল ও শেখ আনোয়ারকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় দশটি মূল্যবান মোবাইল। মঙ্গলবার ধৃত তিনজনকে পুলিশি হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। নিজেদের হেফাজতে নিয়ে কত মোবাইল চুরি করেছে এই দুজন, এদের সঙ্গে আরও কজন জড়িত, কোথায় কোথায় বিক্রি করত চুরির মোবাইল, সেই সবই জানতে চাইছে পুলিশ। ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.